আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমাদের ছাত্রীদেরকে কিছু প্রশ্ন করা হবে, তারা উত্তর দিবেন, সকলেই মন দিয়ে শুনবেন। হ্যাঁ, তোমার সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম মাইশা।
হ্যাঁ, তুমি বলো যে জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
আরে সিরিফাস, সাবাস। হ্যাঁ, তুমি বলো, তোমার নাম কি?
জান্নাতুল।
জান্নাতুল। আচ্ছা, সুন্দর নাম। তো তুমি বলো, জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
আরে সিরি অদিফাস, সাবাস। তুমি বলো যে জাতীয় পাখির নাম কি?
দোয়েল।
সিরি হতে পারে। সাবাস, পাস। সবাই কি? পাস। যাক, আজকে এই পর্যন্তই।